হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। তো দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা করছি, তার আগে বলে দিই, যারা প্রথম আসছো তারা অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখে নেবে। এর আগের ভিডিওতে আমি পূর্বপাঠের পুনরালোচনার যে আগের বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো বেশি কথা না বলে এবার ভিডিওটি শুরু করা যাক। তো এখানে যে বিষয়টি বলেছে সেটা নিয়ে প্রথমে আলোচনা করি আমরা। এখানে বলেছে আমাদের গ্রামের ক্লাব ঘরের বেদিটার সামনের দিকে কিছু সমান মাপের টালি দিয়ে সাজাবো। আমি দুটি লাল টালি, রেবা তিনটি হলুদ টালি, শামসুর চারটি সবুজ টালি আর টিনা বাকি একটি সাদা টালি দিল। আমি মোট, তো এখানে দেখো কতগুলো টালি হলো, দুই আর তিন যোগ করলাম পাঁচ, চার নয়, নয় আর একে দশ। তো আমার মোট এখানে কটি টালি হয়ে গেল, দশটি টালি দিয়ে বেদিনার সামনে জোড়া হলাম। আমরা মোট দশটি টালি নিয়ে এখানে জোড়া হলাম। তা আমি দিলাম দশটি টালির মধ্যে দুইটি, ঠিক আছে। দেখো এখানে লেখা আছে দুইটি টালি আমি দিলাম, তো দশটি টালির মধ্যে দুটি দিলাম, তার মানে দুই বাই দশ। তো দেখো এখানটায় এটাকে দশমিকে প্রকাশ করলাম কীভাবে, এই যে দুইকে যদি আমরা দশ দিয়ে ভাগ দিই, দেখো এদিকে আমরা যদি দুইকে দশ দিয়ে ভাগ দিই, তাহলে ভাগ দিচ্ছি দুই, তো দেখো দশ দিয়ে দুই ভাগ যাবে না, তা আমাকে দশমিক দিয়ে একটা শূন্য নিতে হবে, তাহলে এটা ভাগ গেল কয়বারে, দুইবারে কুড়ি। তো দশমিকের আগে আমি একটা শূন্য লিখে দিতে পারি, তাহলে দুই বাই দশ হয়ে গেল কত, শূন্য দশমিক দুই। তো এটাকে আমরা ভাষায় যদি লিখতে চাই এটাকে কীভাবে লিখব, শূন্য দশমিক দুই। আশা করি বুঝতে পারলে কী করে হলো। এইভাবে যদি আমরা এক পরেরটা করি, তিন বাই দশ আছে, তার মানে তিনের নিচে দশ, তাহলে ভাগ দিচ্ছি তিন, আবার দশমিক দিয়ে এখানে শূন্য নিব, এখানে দিলাম তিন, তাহলে এটা হয়ে গেল কত, এখানে আমরা একটা শূন্য দিতে পারি, তাই এটা হলো শূন্য দশমিক তিন। এটাকে আমরা তাহলে কী লিখতে পারি আমরা, শূন্য দশমিক তিন। তো আশা করি বুঝতে পারলে কী করে দশমিকগুলো আসছে। এবার তোমাদেরকে আমি একটা শর্টকাট প্রসেস বলি। দুই নিচে দশ লিখলাম, তো এখানে শূন্য কত আছে, এক আর দশ আছে দশ, শূন্য কতগুলো আছে, একটা শূন্য, তাহলে এক ঘর পর দশমিক হবে, তাহলে উপরে আছে কত দুই, তো দুইয়ের সামনে আমি একটা দশমিক বসিয়ে দিতে পারি। আশা করি বুঝতে পারলে কী করে হলো, শূন্য দশমিক দুই। এবারে মনে করো তিন আছে, তিনের নিচে মনে করো একশো আছে, তো এখানে দুটো শূন্য আছে, তাহলে এখানটা আমরা তিন ঘর দুই ঘর পর দশমিক হবে। তো এখানে উপরে তো একটাই ঘর আছে, তো আমি একটা তিন দিব আর একটা শূন্য দিব, তারপরে দশমিক বসাবো। দেখো দুই ঘর পর দশমিক হয়ে গেল। মোট কথা মনে রাখবে, নিচে যত থাকবে ঠিক মানে নিচে যত থাকবে শূন্য ঠিক তত ঘর পর দশমিকগুলো বসাবে। যেমন দেখো আমি লিখলাম উপরে চোদ্দো আর নিচে লিখলাম একশো। তো দেখো নিচে কটা শূন্য আছে, দুটো শূন্য, তো দুই ঘর পর দশমিক বসাবো। তাহলে উপরে আছে কত, শুধু চোদ্দো আছে, তো এক ঘর দুই ঘর পর এখানে আমরা দশমিকটাকে বসিয়ে দিলাম, আর এখানে একটা শূন্য দিয়ে দিতে পারি আমার ইচ্ছা মতো। তো এটা হলো দশমিকের ভগ্নাংশ। আশা করি বুঝতে পারলে কী করে হলো। তো এই দশমিকের ভগ্নাংশকে যদি আমরা দশ দিয়ে বলি সেটাকে বলা হয় দশাংশ, দশাংশ। আর যদি এটাকে যদি আমরা একশো দিয়ে বলি তাহলে সেটাকে বলি আমরা শতাংশ। আর যদি আমরা একশোর জায়গায় যদি এবার এক হাজার হয়ে যায় তাহলে এটাকে বলা হয় সহস্রাংশ, সহস্রাংশ। সো বানানটা ভুল হয়ে গেল, সহস্রাংশ। আশা করি বুঝতে পারলে কী করে হলো। দশ হলে দশাংশ, একশো হলে শতাংশ, হাজার হলে সহস্রাংশ। এবার দেখো আমি কিছু অঙ্কতে যাই। এবার দেখো আমি এখানে লিখলাম দশমিক সংখ্যা, তারপরে এখানে লিখলাম দশাংশ, তারপরে এখানে লিখলাম শতাংশ। দশাংশ মানে এক বাই দশ, শতাংশ মানে এক বাই একশো। তো দশমিক সংখ্যা মনে করা আছে শূন্য দশমিক এক দুই। তো দশমিকের পরে এক ঘর, তার মানে এক হবে এর দশাংশ। দশমিকের পরে হচ্ছে শতাংশতে কী আছে, এই যে দেখো একক দশক যেটা দুই, তাহলে শতাংশতে হয়ে যাবে কত দুই। একই রকম করে শূন্য দশমিক তিন আট, তাহলে শতাংশ হয়ে যাবে কত তিন, আর শতাংশ হয়ে যাবে কত আট। এবার আমি যদি শূন্য দশমিক তিন চার, এটা হচ্ছে দশাংশ, এটা হচ্ছে শতাংশ, মনে রাখতে হবে কিন্তু, এটা তিন এটা চার। শূন্য দশমিক এক শূন্য, তাহলে এটা হবে এক, এটা হবে কত শূন্য। তো আশা করি বুঝতে পারলাম কী করে হলো দশমিক সংখ্যা, দশাংশ আর একটা হচ্ছে শতাংশ। আর এটা যদি সহস্রাংশ বলা হয় তাহলে নিশ্চয়ই আমাদের একটা সংখ্যা এইভাবে লিখতে হবে। এখানে যদি আমরা লিখি সহস্রাংশ, তার মানে এক লিখে নিচে এক হাজার, তারপরে এটা যেমন হবে শূন্য দশমিক তিন এক চার যদি লিখি আমরা, তাহলে এখানটায় দশমিকের উপরে এক, তার মানে দশাংশ হলো তিন, শতাংশ হলো এক, আর সহস্রাংশ হলো চার। আর এখানে কোনো কিছু নাই, তাহলে এখানে কিছুই বসলো না। তা আশা করি বুঝতে পারলাম দশাংশ, শতাংশ, সহস্রাংশটা নিয়ে আমি কিভাবে প্রকাশ করলাম। এবার আমি তোমাদেরকে কোষে দেখি এক দশমিক চারের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করছি। তো কোষে দেখি চারের তিনের অঙ্ক নিয়ে আলোচনা করি। কি বলেছে তিনের অঙ্ক? নিচের সংখ্যাগুলি স্থানীয় মানের টেবিল তৈরি করে লিখি ও কথায় লিখি। দেখো এই অঙ্কগুলো কিভাবে আমি করছি। তো দেখো আমি এখানে অঙ্কগুলো করলাম। সংখ্যা হচ্ছে সাতাশ দশমিক নয়, তা ভাষায় যদি লিখি আমরা তো সাতাশ দশমিক নয় লিখে দিব। এটাকে যদি স্থানীয় মানে বিস্তার করি, সাতাশ মানে হচ্ছে কুড়ি যোগ সাত যোগ দশমিক নয়, তারপরে নয়ের নিচে দশ। তাহলে যদি এটাকে আমরা আলা আরেকভাবে লিখে লিখি তাহলে লিখব কি দুই দশক দুই দশক সাত একক নয় দশাংশ। আশা করি বুঝতে পারলাম। একই রকম করে এরপরের পার্টটা এক দশমিক আঠাশ, তার মানে আমি লিখতে পারি এটা এক দশমিক দুই আট। আর যদি আরেক ভাষায় লিখি এক একক দুই দশাংশ আট শতাংশ। ঠিক আছে, এইভাবে কিন্তু আমরা ভাষাটা এখানে লিখছি, আর তোমরা কিন্তু দেখে দেখে লিখে নেবে। এখানে আছে কিন্তু পঁয়ষট্টি দশমিক এক তিন চার, তাহলে ষাট যোগ পাঁচ পঁয়ষট্টি হয়, তারপরে একের নিচে একশো, তিনের সরি একের নিচে দশ, তিনের নিচে একশো আর চারের নিচে এক হাজার হবে। তার মানে এটাকে যদি আমরা আরেক ভাষায় লিখি ছয় একক ছয় দশক পাঁচ একক এক দশাংশ তিন শতাংশ চার সহস্রাংশ, এইভাবে কিন্তু আমরা লিখতে পারি। তা আশা করি বুঝতে পারলে। কোষে দেখি এক দশমিক চারের তিনের আমি এখানে তিনটে অঙ্ক করলাম, আর যেগুলো ভাষা হলো সেগুলো ভাষা এখানে লিখে দিয়েছি। আর তোমরা এইভাবে কিন্তু বাকি অঙ্কগুলো চেষ্টা করবে। আমি এখানে শুধু অঙ্কগুলোকে করে দিচ্ছি আর বলে দিচ্ছি না, তোমরা একটু দেখে নেবে। আচ্ছা, এবার দেখো আমরা চারের অঙ্কগুলো করি। চারের অঙ্কে কী বলছে, দশমিক ভগ্নাংশগুলি সামান্য ভগ্নাংশে লিখি। তো দেখো এই অঙ্কগুলো আমি কীভাবে করছি, দশমিক ভগ্নাংশগুলোকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করছি। দেখো চারের এ, চারের এ হচ্ছে প্রথমে কি শূন্য দশমিক তিন, তার মানে এটাকে লিখতে পারি তিনের নিচে দশ, যেহেতু দশমিকের পরে এক ঘর আছে তার মানে দশাংশ হবে। বি নম্বর শূন্য দশমিক একুশ, তার মানে দশমিকের পরে দুই ঘর আছে, তার মানে একুশ লিখে নিচে একশো।
সি নম্বর শূন্য দশমিক শূন্য তিন নয়, তো দশমিকের পরে তিন ঘর আছে, তার মানে উপরে হবে উনচল্লিশ আর নিচে এক লিখে তিনটা শূন্য হবে। যেহেতু দশমিকের পরে তিনটা ঘর আছে, যতগুলো ঘর থাকবে ঠিক ততগুলো শূন্য আমাকে বসাতে হবে। ডি নম্বর পাঁচ দশমিক চার, দেখো দশমিকের উপরে এক ঘর আছে, তাহলে উপরে চুয়ান্ন আর নিচে হয়ে যাবে কত দশ, ডি হয়ে গেল। এবার ই নম্বরে আসি, ই নম্বরে হবে কত একশো দুই দশমিক শূন্য তিন পাঁচ। তা আমরা এখানে লিখতে পারি আমরা এক শূন্য দুই শূন্য তিন পাঁচ, দশমিকের পরে তিনটে ঘর আছে, তার মানে এক লিখে তিনটে শূন্য। তো এই হলো আমাদের দশমিককে সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম। তো আশা করি বুঝতে পারলে কীভাবে হলো। আর আমরা যদি চাই তো এইখানে আমরা কিন্তু কাটাকাটিও করতে পারি, চুয়ান্ন আর দশ আছে, এটাকে দুই দুই দিয়ে কাটি, তো এটা হয়ে যাবে কত দুই পাঁচে দশ, আর এটা হয়ে যাবে কত সাতাশ। তার মানে এটাকে আমি লিখতে পারি সাতাশের নিচে পাঁচ ভাগ দিলাম, পাঁচ পাঁচে হয়ে গেলো এটা পঁচিশ দুই, তাহলে অ্যান্সার হয়ে গেলো পাঁচ পূর্ণ দুইয়ের পাঁচ। আমরা এইভাবেও কিন্তু করতে পারি, আর এটা রাখলেও আমাদের কোনো কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। দেখো এটাকে যদি আমরা চাই আরেকভাবে করতে পারি, দেখো এটা আছে না একশো দুই দশমিক শূন্য তিন পাঁচ, দেখো এটাকে আমরা এইভাবেও লিখতে পারি একশো দুই যোগ দশমিক শূন্য তিন পাঁচ, তার মানে শুধু তিন পাঁচ হবে, আর নিচে এক লিখে তিনটা শূন্য হয়ে যাবে, এক লিখে এক দুই তিনটা শূন্য। এবার পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ দু মানে দশ, এটা হয়ে গেলো, তার মানে একশো দুই পূর্ণ সাত বাই দুইশো। আমরা কিন্তু অঙ্কটাকে এইভাবেও লিখতে পারি। শুধু নিয়মগুলোকে তোমরা আমার ফলো করবে, তাহলে তোমাদের কিন্তু অঙ্কে কোনো রকম সমস্যা হবে না। আশা করি বুঝতে পারলাম অঙ্কগুলো কীভাবে করলাম, চারের দাগের অঙ্কগুলো, চারের A B C D E. তো এইভাবে আমাদেরকে অঙ্কগুলো কিন্তু এগিয়ে যেতে হবে। এবার আমি যাচ্ছি পরের, মানে পাঁচের অঙ্কে দেখো কি বলেছে। পাঁচের অঙ্ক বলেছে কি ছোট থেকে বড়, মানে ঊর্ধ্বক্রমে সাজাই। তার মানে এখান থেকে দেখতে হবে কোনটি সব থেকে ছোট, তারপরে সব থেকে বড়তে আমাকে যেতে হবে। তো দেখো অঙ্কটা আমি কীভাবে করছি, পাঁচের এ। আচ্ছা কত শূন্য দশমিক পাঁচ তিন চার, তার মানে আমি লিখতে পারি পাঁচ তিন চার আর নিচে এক লিখে এক দুই তিনটা শূন্য হয়ে গেল। তারপরে যেটা আছে শূন্য দশমিক পাঁচ দুই, তার মানে লিখতে পারি পাঁচ দুই, নিচে লিখতে পারি একশো।
তারপরে কত আছে পাঁচ দশমিক তিন চার, তারপরে লিখতে পারি পাঁচ তিন চার, তারপরে এক লিখে দুটো শূন্য, এটা দুটো তিনটা হয়ে গেল। লাস্ট আছে কত শূন্য দশমিক পাঁচ এক তিন সমান সমান পাঁচ এক তিন, এক লিখে এক দুই তিনটা শূন্য, এক দুই তিনটা শূন্য। এবার দেখো এখানে সবচেয়ে বেশি শূন্য তিনটে, তিনটে সবচেয়ে বেশি শূন্য, কিন্তু এখানে কটা করে শূন্য আছে, দুটো করে শূন্য আছে। তা আমি করলাম কি, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য বসিয়ে দিলাম সমান করার জন্যে, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য করে দিলাম সমান করার জন্যে। এবার দেখো এটা এক হাজারে পাঁচশো চৌত্রিশ, এটা এক হাজারে পাঁচশো কুড়ি, এটা এক হাজারে পাঁচ হাজার তিনশো চল্লিশ, আর এটা এক হাজারে পাঁচশো তেরো। এবার আমাকে এখান থেকে ছোট থেকে বড় সাজাতে হবে। তাই এখান থেকে সবচেয়ে ছোট আমি দেখতে পাচ্ছি পাঁচশো তেরো, তার মানে এটা হচ্ছে সবচেয়ে ছোট, পাঁচশো তেরো বাই এক হাজার সবচেয়ে ছোট, ঠিক আছে। এর থেকে বড় হচ্ছে কত পাঁচশো কুড়ি, তার মানে পাঁচশো কুড়ি বাই এক হাজার। এবার এর থেকে বড় হচ্ছে কত পাঁচশো চৌত্রিশ, পাঁচশো চৌত্রিশ বাই এক হাজার। আর সব থেকে বড় হচ্ছে পাঁচ হাজার তিনশো চল্লিশ বাই এক হাজার, ঠিক আছে। এটা আমি ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে দিলাম। দেখো প্রত্যেকটার হর কিন্তু একই আছে, শুধু লবগুলো আলাদা আলাদা আছে। এবার দেখো আমি এগুলো লিখে পাঁচশো তেরো মানে হচ্ছে কত শূন্য দশমিক পাঁচশো তেরো, পাঁচশো কুড়ি মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ দুই, পাঁচশো চৌত্রিশ মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ তিন চার, আর পাঁচ হাজার তিনশো চল্লিশ মানে হচ্ছে কত পাঁচ দশমিক তিন চার। এটাই হলো আমাদের ছোট থেকে বড় সাজানোর নিয়ম। তো এইভাবে তোমরা কিন্তু অঙ্কগুলোকে করে নিবে, বাকি এ বি আর সিটাকে। এবার দেখো বি নম্বরটা দশমিক করে পাঁচশো ছত্রিশ আছে, তার মানে পাঁচশো ছত্রিশ আর নিচে এক লিখে তিনটা শূন্য, এটা তিনশো পঁয়ত্রিশ এক লিখে তিনটা শূন্য, এখানে দশমিক তিন তিন পাঁচ চার আছে, তার মানে এক লিখে চারটা শূন্য বসে যাবে এখানটায়, এটা পাঁচ দুই লিখে দুটো শূন্য বসে যাবে। তা আমি দেখতে পাচ্ছি এখানে হরের মধ্যে দশ হাজার সবচেয়ে বেশি, মানে এক দুই তিন চারটা শূন্য সবচেয়ে বেশি। তো এখানে শূন্য কটা আছে এক দুই তিন, তাহলে একটা শূন্য কম আছে, তাহলে উপরে একটা শূন্য নিচে একটা শূন্য, চারটা শূন্য বসে গেল। এখানেও তিনটা শূন্য আছে, তাহলে উপরে একটা শূন্য নিচে একটা শূন্য বসিয়ে দিলাম, তাহলে চারটা শূন্য হয়ে গেল। এখানে চারটা শূন্য, এখানে দুটো শূন্য আছে, তার মানে একটা দুটো শূন্য বসাবো, তাহলে আমার কিন্তু হয়ে যাবে। তার মানে এটা দশ হাজারের মানে তো দশ হাজারের তো, তাহলে সবগুলো দশ হাজারে বেরিয়ে গেল। এবার দেখবো এর মধ্যে সবচেয়ে ছোটো কি, এর মধ্যে সবচেয়ে ছোটো হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ, তার মানে সবচেয়ে ছোটো হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ বাই দশ হাজার, তার থেকে বড় হচ্ছে তিন হাজার তিনশো চুয়ান্ন বাই দশ হাজার, তারপরে হয়ে যাবে পাঁচ হাজার দুইশো বাই এক হাজার দশ হাজার, তারপরে হয়ে যাবে পাঁচ হাজার তিনশো ষাট বাই দশ হাজার। ঠিক আছে, তা এটা আমার এই আকারে সাজানো হয়ে গেল। এবার এদের মানেগুলোকে আমি লিখে দেবো। এটার মানে হচ্ছে কি, এটা মানে হচ্ছে এটা শূন্য দশমিক তিন তিন পাঁচ, এটার মানে হচ্ছে শূন্য দশমিক তিন তিন পাঁচ চার, এটার মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ দুই, সর্বশেষ এটার মানে হচ্ছে শূন্য দশমিক পাঁচ তিন ছয়। তো এখানে আমার ছোট থেকে বড় সাজানো হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারলে। আমি পাঁচের এ করে দিলাম, বিও করে দিলাম। এবার সি নম্বর অঙ্কটা তোমরা নিজেরা করবে, আর ছয়ের অঙ্কগুলো তোমরা এইভাবে নিজেরাই করবে। তো আজ আমার ভিডিও থাকবে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে, পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা সিটা করবে তারা করে নিবে, আর আমি নেক্সট ভিডিওতে সি আর ছয়ের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আজ ভিডিও থাকলো এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কিছু অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে নেবে নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তো এই বলে আজ আমি ভিডিও এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।